রাজ্যে কলকাতা শহরে আরজিকর মেডিকেল কলেজের ভেতরে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনার প্রায় দশ থেকে এগারো মাস পর কলকাতার কসবার আইন কলেজের বাডরুমে গণধর্ষিত এক ছাত্রী কাঠগোড়ায় কলেজেই দুই ছাত্র ও এক প্রাক্তনী এই নিয়ে রাজনীতি পারত চড়ছে রাজ্য জুড়ে এই ঘটনায় বারবারই আরজিকরের প্রসঙ্গ টেনে সরকারকে বিধছে বিরোধীরা আজিকর কানে প্রবল অস্বস্তিতে পড়েছিল কলকাতা পুলিশ প্রশ্ন উঠেছিল পুলিশের ভূমিকা নিয়ে যার জেরে অনেককেই দায়িত্ব থেকে সরাতে বাধ্য হয় রাজ্য এই ঘটনায় বিজেপি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য বলেন যে আজকের এই ঘটনা সারা দেশকে একটা বার্তা দিল একটি কলেজ ক্যাম্পাসের ভেতরে এক ছাত্রীকে গণধর্ষণ করা হলো আর দোষীকে তৃণমূল কংগ্রেস एक कॉलेज कैंपस के भीतर एक छात्रा का रेप हो गया मूल आरोपी कौन है तृणमूल कांग्रेस का नेता उसका साथ दो कौन है वो तृणमूल कांग्रेस का कार्यकर्ता अब यह प्रैक्टिशनिंग लॉयर है तृणमूल कांग्रेस का सारे नेताओं का साथ उसका तस्वीर है क्या करेंगे पुलिस पूरा एडमिनिस्ट्रेशन का पॉलिटिसाइज कर दिया गया पुलिस तृणमूल बन गया तृणमूल पुलिस बन गया और किसी का मन में कोई डर नहीं है सारे एंटी सोशल समझ ये सरकार उसी का सरकार है सरकार कुछ नहीं कर सकते पुलिस कुछ नहीं कर सकते आरजीकर की घटना देखे और आज का ये घटना इसमें कोई अंतर नहीं है तृणमूल का खिलाफ वोट डालने के लिए तृणमूल का समर्थन नहीं करने के लिए एक क्लास फोर का बच्ची को सॉकेट बोम मारकर उसका हत्या कर दिया गया সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজ টি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না